আজকে আবারও আমরা এসেছি সকল ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ করতে এসেছি। আমাদের যে প্রসাদের সেবা, নিত্য সেবামূলক কাজে নিয়োজিত রয়েছি আমরা। আমাদের ভান্ডারার যে ব্যবস্থা রয়েছে, প্রসাদ বিতরণের যে ব্যবস্থা রয়েছে, আমরা নিত্য চেষ্টা চালাচ্ছি এবং ভক্তের মাধ্যমে সেটা সম্ভব হচ্ছে, ভক্ত ভগবানের মাধ্যমে সেটা সম্ভব হচ্ছে। তো এইভাবেই আপনারা যুক্ত থাকুন, আর আমরা নিজেদেরকে আপনাদের স্বার্থে, ভক্তির স্বার্থে, সেবার স্বার্থে আমাদেরকে সমর্পণ করে রেখেছি। জয় শিবধাম। সকল ভক্তগণকে ধীরে ধীরে আহ্বান করা হোক। শিবধামের প্রসাদ গ্রহণ করবেন, মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
ওইসব রাখো, প্রসাদ দাও, প্রসাদ দাও।
জয় শিবধাম। নিজেরাও প্রসাদ নিন এবং সকলকে প্রসাদ গ্রহণ করতে সুযোগ করে দিন। আসুন, জয় শিবধাম।
জয় শিবধাম, মুখে বলুন একটু জোরে।
চলে আসবেন, একে একে আসেন, শিবধামের প্রসাদ গ্রহণ করুন।
ওই ঘরে গিয়ে বসুন।
জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করবেন।
আস্তে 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 আস্তে।
সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন, সকলে একে একে এগিয়ে আসেন। জয় শিবধাম, প্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
এখনই দেবো না।
সবাই এগিয়ে আসবেন, একে একে এগিয়ে আসেন, ওয়ান বাই ওয়ান। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শিবধাম।
এর মধ্যে মুখে ফেলে দে।
এগিয়ে আসেন,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করবেন। জয় শিবধাম।
জয় শিবধাম। 11,
এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করো। জয় শিবধাম।
13,
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
14 কোথায় গেল?
এগিয়ে আসেন।
14,
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
14 কোথায়?
এগিয়ে আসেন,
কোথায় ছিলে? পরপর লাইনে আসতে বলেছি আমি। দেখি 14 যাও।
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করো। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন, একে একে শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম।
এই ঘুরিয়ে রেখে
এগিয়ে আসবেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, ঠিক আছে, ঠিক আছে, এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ
সবাই চলে যাবেন ঘরে, ঘরে চলে যান।
চলো শিব ধামেরি মন্দিরে ভক্ত সকলে ঈশ্বরের শুভাশিস পেতে।
করুন। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন, জয় শিবধাম। এগিয়ে আসবেন, জয় শিবধাম গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম।
চলো শিব ধামেরি মন্দিরে
করে দাও না, ফাঁকা করে দাও না।
এগিয়ে আসবেন,
এই দিকটা ফাঁকা করে দিন, ফাঁকা
ভক্ত
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
করে দিন,
জয় শিবধাম, জয় শিবধাম।
সকলে ঈশ্বরের শুভাশিস পেতে।
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
সেই ধামে গুরু পীরের আদরের
জয় শিবধাম, জয় শিবধাম।
সবাই একে একে এগিয়ে আসুন, এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন।
শিবের শক্তি রূপে প্রকাশ তিনি।
জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসেন,
যান ওই ঘরে গিয়ে বসুন, ওই ঘরে গিয়ে বসুন, ওই ঘরে গিয়ে বসুন, ওই ঘরে গিয়ে
জয় জয় গুরু পীরানন্দের
এগিয়ে আসেন,
বসুন, ঘরে গিয়ে বসুন, ঘরে চলে যাও, ঘরে চলে যাও।
জয়, জয় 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 শিব ধামের জয়, জয় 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 গুরু পীরানন্দের জয়, জয় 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 শিব ধামের জয় জয়।
এগিয়ে আসবেন, এগিয়ে আসবেন।
পরের জন, পরের জন দেখি
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করবেন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
একজন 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 একজন
যান ঘরে গিয়ে বসুন। একজন আসবেন, একজন আসবেন।
একজন।
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম,
জয় শিবধাম। যান এই ঘরে গিয়ে বসুন।
ওই ঘরে চলে যান, ঘরে চলে যান,
তুমি শিব সুন্দর, কখনো ভয়ঙ্কর, তোমাতে শেষের শুরু, প্রণাম লহে গুরু।
জয় শিবধাম। প্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। এগিয়ে আসেন, সবাই একে একে গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক আশীর্বাদ।
তুমি শিব সুন্দর, কখনো ভয়ঙ্কর,
জয় শিবধাম। মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
ওই ঘরে গিয়ে বসুন,
তোমাতে শেষের শুরু, প্রণাম লহে গুরু।
শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
যান ঘরে গিয়ে বসুন।
তোমার ধামে সর্ব শক্তি বিরাজমান, অসহায়দের তুমি করো যে জীবন দান।
অরিজিৎ আসো, অরিজিৎ আসো, অরিজিৎ। জয় শিবধাম, জয় শিবধাম। আসেন আসেন, আপনি আসেন, একে একে আসেন, আসেন, আসেন।
জয় জয় গুরু পীরানন্দের জয়, জয় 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 শিব ধামের জয়, জয় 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 গুরু পীরানন্দের জয়, জয় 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 শিব ধামের জয় জয়।
জয় শিবধাম, জয় শিবধাম। গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম। আর কেউ বাকি আছে? শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করো। জয় শিবধাম, জয় শিবধাম। ভালো থাকুন। আর কে বাকি আছে? আরে অনানন্দ তরুণ দা, জয় শিবধাম।
চলো এবার দাদা ওইখানে বসিয়ে দিই সবাইকে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার যারা যারা
গুরু শক্তির জোরে ভব ভক্তির ডোরে, অকুল আধার সরে নবীন আলোয় ভরে। গুরু শক্তির জোরে ভব ভক্তির ডোরে, অকুল আধার সরে নবীন আলোয় ভরে। এই পৃথিবীতে এসেছো তুমি মহাদেব দূত হয়ে পাপের সংহারে। চলো শিব ধামেরি মন্দিরে ভক্ত, সকল ঈশ্বরের শুভাশিস পেতে। চলো শিব ধামেরি মন্দিরে ভক্ত। জয় জয় গুরু জয় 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 শিব ধামের জয় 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 গুরু পীরানন্দের জয় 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 শিব ধামের জয় জয়। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়।